হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। তো যাই হোক, ভিডিওটা যেহেতু নিয়ে আসছি কিছু রান্নারই, কারণ এখন থেকেই আসলে প্রায়ই আমার রান্নার ভিডিওটাই দেখা হবে। কারণ রান্নার মানে ভ্লগগুলো করতেই মোটামুটি ভালোই লাগে আমার কাছে। আর যেহেতু আমরা মেয়ে মানুষ, রান্নার ভ্লগ ছাড়া তো আসলে তেমন একটা ভ্লগ মানে হবেই না। তো যাই হোক, আমি কিন্তু শুরু করে দিয়েছি রান্নাটা। অবশ্যই দেখতে পাচ্ছেন পেঁয়াজ দিয়ে সুন্দর করে একদম এখন মশলা দিয়ে ভালো করে কষানো হবে, কারণ রান্না করব হচ্ছে গরুর কলিজা। গরুর কলিজাটা অবশ্যই আগে থেকেই ভালো করে প্রসেস করে নিতে হবে। আপনারা জানেন যে গরুর কলিজার কিন্তু অনেক রকমেরই প্রসেস, মানে অনেকেই মানে টিউটোরিয়াল করে দেখিয়ে থাকেন আপনারা ভিডিওতে, মানে ইউটিউবে বিশেষ করে। তো সেটা দেখিয়ে আসলে রেডি রেডি করেই আমার রাখা হয়েছে। আর যা যা মানে যেভাবে গরুর মাংসটা রান্না করেন ঠিক ওইভাবেই তো স্বাভাবিকভাবে কলিজাটা রান্না করতে হয়। তবে আমি কিন্তু কলিজাটা অনেকক্ষণ বসিয়ে রান্না করি, কারণ কলিজাটা আমার কাছে মনে হয় কি খুব ভালো করে সিদ্ধ না হলে কলিজাটা খেতে ভালো লাগে না। বা শক্ত অনেকে আছে না যে শক্ত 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 করে বা কালো হয়ে যায় কলিজাটা ভুনা করতে করতে, মানে ওইরকম কিন্তু আমার না। তো যাই হোক, আমি কিন্তু আমার মতো করে প্রসেস করে কিন্তু আমি রান্না করছি, সুন্দর করে চেষ্টা করছি যতটা সম্ভব আসলে। আর এই তো নতুন করেই আসলে কিছু বলার নাই, ছোট ছোট করেই কেটেছি, কেটে সুন্দর করে একদম করে যেটা আমি একদম ভুনা ভুনা করছি। আমি কিন্তু অনেকগুলো পানি দিয়ে কিন্তু রান্না করেছি। আমি কিন্তু পানিটা কিন্তু দেখিয়েছি, মানে সরি দেখাইনি এখানে। এই তো রান্না টান্না মোটামুটি আরেকটা চুলায় আমি দিয়ে দিয়েছি। এখন অন্য কিছু করব, মানে অন্য আরেকটা রান্না করব। আর আমাদের বাসায় কিন্তু চাল কুমড়াটা বেশ ভালোই খাওয়া হয়। তো আমি মোটামুটি চাল কুমড়াটার জন্য একটু পেঁয়াজ এবং ইয়ে কালো জিরা নিয়ে নিচ্ছি। কালো জিরা কিন্তু আমি সবসময় চাল কুমড়ার ভিতরে বা হচ্ছে পেঁপে ভাজির ভিতরে কিন্তু কালো জিরা আমি ইউজ করি, ভালো লাগে। আমার বাসাতে এটা খুব পছন্দ করে কালো জিরা দিয়ে ভাজি করা। তেল টেল দিয়ে সুন্দর করে একদম আমি এখন কাঁচামরিচ দিয়ে দিব। আর আপনারা সবাই জানেন, কারণ আমার ভিডিওতে কিন্তু প্রায় দেখানো হয় যে এই কি বলে এই চাল কুমড়াটাও কীভাবে আমি গ্রেট করব এবং পানি কিন্তু ছেঁকে ফেলে দিই, চিপড়ে ফেলে তারপর কিন্তু আমি রান্না করি। তা নাহলে অনেকটা পানি বের হয়ে যায়, একটু বেশি নরম হয়ে যায়। তো বেশি নরম হলে তো স্বাভাবিকভাবেই ভাজি খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। আবার হাত দিয়ে কাটলে একটু বেশি দেখা যায় শলা শলা থাকে। আর এদিক দিয়ে আমি একটু মাছ রান্না করব, মানে অল্প মাছ নিয়েছি, তরকারিও অল্প রান্না করা হবে। আর দুই পিস বেলে মাছ নেওয়া হয়েছে, শাশুড়ি আমার জন্য ভুনা করব। আর আমি একসাথেই ভাজাভুজি শুরু করে দিয়েছি, কারণ খুব একটা মানে একই তো মাছ, মানে মাছই তো, তো তাই ভাবলাম যে একসাথেই আমি ভাজি। তো এটা আমি একটু অল্প একটু চাল কুমড়া নিয়েছি, মাছটা দিয়ে রান্না করব। তো কেমন হলো আমার রান্নাটা অবশ্যই জানাবেন। তো আজকে কিন্তু এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।